উনিশশো আশি সালে ছয় এপ্রিল প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে ভারতীয় জনতা পার্টির পথ চলা শুরু হয়। এবছর ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে ছয় এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত সারা দেশের সাথে রাজ্য বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার বিজেপির ফটিকরায় বিধানসভা কেন্দ্রের জগন্নাথপুর বাজারে এক স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি সংগঠিত করা হয়। বিজেপির ফটিকরায় মণ্ডলের অন্তর্গত পাঁচ, ছয় এবং সাত নম্বর বুথের কার্যকর্তাদের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। কার্যকর্তাদের সাথে তিনিও ঝাড়ু হাতে বাজার পরিসর সাফাইয়ে হাত লাগান। এই কর্মসূচি প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস জানান, ফটিকরায় মণ্ডলের অন্তর্গত পাঁচ, ছয় এবং সাত নম্বর বুথের কার্যকর্তারা এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, নির্মল পরিবেশ রক্ষার জন্য গ্রাম, শহর, স্কুল, কলেজ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মন্দির প্রভৃতি স্থানগুলিতে স্বচ্ছতা বজায় রাখা একান্ত প্রয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বিজেপি কর্মী সমর্থকরা প্রতিনিয়ত স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি করে থাকেন। এই মহান কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী সুধাংশু দাস।
আজকে ভারতীয় জনতা পার্টি ফটিকরায় মণ্ডলের অন্তর্গত জগন্নাথপুর বাজারে আমাদের স্থানীয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে। গত ছয় এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করেছি। তারই অঙ্গ হিসাবে আমাদের গ্রাম চলো অভিযান, স্বচ্ছ ভারত এবং বিভিন্ন কর্মসূচি বিজেপি দলের পক্ষ থেকে হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজ জগন্নাথপুর বাজারে আমাদের পাঁচ নং বুথ, ছয় নং বুথ এবং সাত নং বুথের কার্যকর্তাদের সাথে আমরা স্বচ্ছ ভারত অভিযানে সম্মিলিত হয়েছি। অত্যন্ত সুচারুভাবে এই অনুষ্ঠানকে আমরা সম্পন্ন করেছি এবং আমাদের একটাই বক্তব্য, গ্রাম, শহর এবং প্রতিটা স্কুল, মন্দির, অঙ্গনওয়াড়ি সেন্টার এগুলির মধ্যে প্রতিনিয়ত যাতে স্বচ্ছতা বজায় রাখা যায় এবং নির্মল পরিবেশ রক্ষার জন্যে আমরা যাতে স্বচ্ছ পরিবেশ গড়ে তুলি, এটা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় দেশব্যাপী এই কাজ চলছে। আমরা প্রতিনিয়ত এই স্বচ্ছ ভারত অভিযানের কাজে সামিল হই। তা আজকেও আমরা অনুরূপভাবে স্বচ্ছ ভারতে উপস্থিত হয়েছি।
বিজেপির কর্মী সমর্থকদের এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য অভিনন্দন জানান মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, এরপর গ্রামচল অভিযান সংগঠিত করা হবে। সকল বিজেপি কর্মকর্তাদের গ্রামচল অভিযানে সামিল হয়ে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান জানান তিনি। Bureau report, R E news.